Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO VOCLET 2024 সালে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, যত রাত গড়াচ্ছে তত তোমাদের টেনশন বাড়ছে। শুধুমাত্র স্টুডেন্টদের টেনশন বলবো না, তার সাথে সাথে যে সমস্ত অভিভাবক এবং গার্জেনরা রয়েছেন তাদের মধ্যেও টেনশন রয়েছে। ইতিমধ্যে যে সমস্ত স্টুডেন্ট এবং গার্জেনরা আমাকে কল করছেন বা মেসেজ করছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, দেখুন স্টেট কাউন্সিলিং এর বাইরে আমরা কিছু করতে পারবো না। এটা আজকে প্রথম না যে ডিলে করছে, এর আগেও আপনারা দেখেছেন যে অ্যাকচুয়ালি বা তোমরা দেখেছো যে কিভাবে ফার্স্ট কাউন্সিলিং শুধুমাত্র অ্যালটমেন্ট নিয়ে না, এর আগে যে অ্যাপ্লিকেশন যে তোমাদের প্রসিডিওর ছিল সেখান থেকে কিন্তু এক্সচেঞ্জ করে এক মাস বাড়ানো হয়েছে। সমস্ত জায়গায় কিন্তু ডিলে হতে চলেছে। অর্থাৎ সেই জায়গা থেকে কিন্তু আজকে নতুন জিনিস নয় যে ফার্স্ট কাউন্সিলিং এর যে রেজাল্ট বা ফার্স্ট কাউন্সিলিং এর পর ফার্স্ট অ্যালটমেন্ট লেটার কিভাবে ডাউনলোড করবে সেটা নিয়ে তোমাদের মধ্যে অবশ্যই টেনশন হওয়ার কারণ, যেহেতু স্টেট কাউন্সিলিং তোমাদের কাছে কথা দিয়েছিল যে 2রা জুলাই তোমাদের কিন্তু অফিসিয়ালি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে তোমাদের ফার্স্ট অ্যালটমেন্ট লেটারটা কিন্তু পাবলিশ করবে। তো কিভাবে চেক করবে অ্যাকচুয়ালি দেখো, চেক করতে গেলে তোমরা দেখতে পাচ্ছ যে এই ফ্রন্ট পেজটা দেখতে পাচ্ছ, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে choice filling for the admission in polytechnic for first year and second year, এখানে ক্লিক করলে তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখনো পর্যন্ত কোনো কিছু আপডেট নেই, রাত গড়ালো কিন্তু আজ এখনো পর্যন্ত কোনো আপডেট এসেছে যে তোমাদের ফার্স্ট কাউন্সিলিং এর পর যে ফার্স্ট অ্যালটমেন্ট লেটারটা কিভাবে ডাউনলোড করবে। দেখো কিভাবে এখানে চেক করো সেটাও বলে দিচ্ছি। তোমরা পুরো প্রোফাইলকে তোমরা যেভাবে তোমাদের ফোন নাম্বার এবং তোমাদের আধার কার্ডের লাস্ট চারটে ডিজিটের নাম্বার দিয়ে যে সোয়াপ করে ওটিপি দিয়ে যেমনভাবে এন্ট্রি করছিল সেরকম করে তোমরা প্রোফাইলে ঢুকবে। প্রোফাইলে ঢোকার পর তোমাদের প্রোফাইল চয়েস ফিলিং চয়েস এবং সেখানে যারা কলেজ পাবে ফার্স্ট কাউন্সিলিংয়ে যাদের ভালো র্যাঙ্ক এসেছিল তারা ফার্স্ট কাউন্সিলিংয়ে কিন্তু ফার্স্ট অ্যালটমেন্ট লেটার পেয়ে যাবে যে কোন কলেজ পাচ্ছ, ঠিক আছে, সেখানে শো করবে। যারা পাবে না তারা কিন্তু আবার সেকেন্ড রাউন্ডের জন্য বসতে পারবে। এবারে যারা ফার্স্ট কাউন্সিলিং কলেজ পেয়ে যাচ্ছ তারা যদি মনে করে যে আমার ওই কলেজটা পছন্দ নয় বা টেট ডিপার্টমেন্টটা পছন্দ হচ্ছে না, তারা অবশ্যই অটো অপশনে বসতে পারবে। তার জন্য তোমাদেরকে পেমেন্ট করতে হবে কি করতে হবে না সেটা কিন্তু এখনো অফিসিয়াল কিছু জানানো হয়নি, সেটা কিন্তু যখনই জানানো হবে সেটা কিন্তু তোমাদেরকে আমি তুলে ধরবো। দেখো অ্যাকচুয়ালি আমি ভিডিওটা তৈরি করার একটাই মেন উদ্দেশ্য, যেটা হচ্ছে তোমাদের মধ্যে টেনশন কাজ করছে, অনেকের কমেন্ট এবং অনেক ফোন করছো আমাকে, অনেক ডাইরেক্ট মেসেজ করছো, তাদের রিকোয়েস্টে, তাদের গার্জেনটা বিশেষ করে গার্জেন অভিভাবকরা যারা বলছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা নার্ভাস হবেন না, টেনশন করবেন না। দেখুন স্টেট কাউন্সিলিং আজকে রাতের মধ্যেও হয়তো অনেক সময় পাবলিশ করতে পারে, যেহেতু 2 তারিখ দিয়েছে ডেট, অর্থাৎ 2 জুলাই টাইম দিয়েছে, এখনো টাইম রয়েছে, রাতের মধ্যেও হয়তো পাবলিশ করতে পারে অ্যালটমেন্ট লেটার, আইদার কালকেও করতে পারে। যেহেতু 1 জুলাই তোমাদের রেজাল্ট বেরানোর কথা ছিল কিন্তু রেজাল্ট বেরায়নি, সেকেন্ডে আসলো, সেই দিক থেকে তো টাইম বাড়িয়েছিল ওখানে 5টা পর্যন্ত তোমাদের কিন্তু পেমেন্টের মেথড ছিল, লক করার প্রসেস ছিল, তো সেদিক থেকে ডিলে হতেই পারে, সেটা কিন্তু স্টেট কাউন্সিলিং উপর ডিপেন্ড করছে, সেটা তোমার বা আমার বা গার্জেনদের উপর কোনো কিছু নিশ্চয়তা নেই। তো বাট আমি দেখেছি বেশিরভাগ আগে যে সমস্ত স্টেট কাউন্সিলিং এ যে সমস্ত অফিসিয়াল কাজগুলো ছিল সেটা কিন্তু অনেকটা এক্সটেন্ড করেই কিন্তু পাবলিশ করা হয়েছিল, সেই রেজাল্ট বলুন বা অ্যাডমিট কার্ড যে কোনো দিক থেকেই। তো এইটা নতুন আর কিছু না, সেদিক থেকে অবশ্যই আপনারা এবং তোমরা যে সমস্ত স্টুডেন্টরা আছো কেউ নার্ভাস হবে না, কেউ ভয় পাবে না, টেনশন করবে না, অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। আর সেটার জন্য অবশ্যই অবশ্যই রেজাল্ট তো পেয়ে যাবে ফার্স্ট অ্যালটমেন্ট পাওয়ার পরও। আর অবশ্যই অবশ্যই বলবো যারা নতুন আসছো বা ভিডিওটা প্রথম দেখছো চ্যানেলে, তারা অবশ্যই Engineer Pathshala by Subhankar Mondal Telegram চ্যানেলে জয়েন করে নাও লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং ক্লাসের নোটপত্র এবং তোমাদের যে সমস্ত ইম্পর্টেন্ট অ্যাডভার্টাইজমেন্টগুলো সেগুলো অবশ্যই ডাউনলোড করতে হবে এখান থেকে, যেহেতু আমার কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ নেই। আর যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এবং জিলেট এবং তোমার কম্পিটিটিভ ব্যাচে প্রিপারেশন করবে তারা অবশ্যই Engineers Pathshala by Subhankar Mondal এটাকে অবশ্যই ফলো করো। সেখান থেকে বিভিন্ন রকম প্লেলিস্টে ক্লাস রয়েছে, আইদার এরপরও ক্লাস আসবে। দেখো যেই সমস্ত JEXPO এবং ভোকলেটের ক্যান্ডিডেট রয়েছে ফার্স্ট অ্যালটমেন্ট পাওয়ার পর অবশ্যই এই ডকুমেন্টসগুলো, এর ভিডিও লিঙ্কটা তোমাদের ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে, কি করে তৈরি করবে, তার ফরম্যাট কোথায় পাবে, সমস্ত ডিটেলসে ভিডিও তৈরি করা আছে, তার ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে, দেখে নেবে। আর অবশ্যই অবশ্যই এই যে দেখতে পাচ্ছ তোমাদের স্টার মার্ক যেগুলো করারই আছে সেগুলো অবশ্যই অবশ্যই তোমরা anti ragging certificate, domicile certificate, caste certificate এবং মেডিকেল সার্টিফিকেট, ফিটনেস JEXPO বলো এবং তোমাদের ভোগলেটে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে এগুলো সময় রেডি করে রাখো। এগুলোই সবথেকে ইম্পর্টেন্ট। তোমরা ফিজিক্যালি কলেজে যে তোমাদেরকে অ্যাডমিশন নিতে হবে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো যখনই আপডেট আসুক না কেন অফিসিয়ালি সেটা তোমাদের কাছে আমি তুলে ধরবো। অতএব একটাই রিকোয়েস্ট করবো, কেউ টেনশন করো না। অফিসিয়ালি যখনই আপডেট আসবে তখন সবার প্রথম আমি আমার ইউটিউব চ্যানেল প্রোভাইড করে দেবো তোমাদের র্যাঙ্ক কার্ড কীভাবে ডাউনলোড করবে এবং কীভাবে চেক করবে, ঠিক আছে। সমস্ত প্রসিডিওর লাইভ নিয়ে আসবো। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে প্রথমে তাহলে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো না। দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর কেউ টেনশন করো না। অবশ্যই অফিসিয়ালি আপডেট খুব তাড়াতাড়ি আসবে। Thank you so much watching the video.